আনন্দ।
কাজ করার আনন্দ।
আপনি লেখাপড়া করেন?
জি।
কোন ক্লাসে পড়েন?
সিক্সে পড়ি।
ক্লাস সিক্সে পড়েও এত বড় একটা দায়িত্ব হাতে নিয়েছেন। যাক, কত মন কিনছেন আজকে কোয়া?
আজকে কিনি নাই, হাটে কিনছিলাম আমি একাই 10 মণ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, খায়রুল ইসলাম টিভির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। প্রিয় দর্শক, আজকে যেই পরিমাণ রসুন আসছে, আমি বরাবরই বলে থাকি যে যখন ভরা মৌসুম থাকে সেই পরিমাণ রসুনটাই আসছে যেটা দেখতে পাচ্ছি। তবে আজকে ভিডিও করাটা অনেকটাই কঠিন হবে আমি দেখতে পাচ্ছি, মানুষের সাথে কথা বলা খুবই ডিফিকাল্ট হবে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রিয় দর্শক, আমি প্রথমে আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমি ভিডিওটা কালকেও ছাড়তে পারি নাই। কারণ হচ্ছে আমার মোবাইলের সমস্যার কারণে ভিডিও ছাড়তে পারি নাই। তো যাই হোক, পরে ছেড়েছি। তো যাই হোক, আজকে আপডেট তথ্যটা দিয়ে দিব যে রসুনের বাজারটা কি যাচ্ছে বা কি হতে পারে বা মানুষের ঘরে কি পরিমাণ রসুন আছে সেটাই দেখাবো। চলুন যাওয়া যাক। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি মাঝারি রসুন নিয়ে আসছে, পিছনটা হবে, দেখা যাক কি অবস্থা। আসসালামু আলাইকুম, আজ কি দাম বলছে এটা?
9, 9.5।
9,000, 9,500 বলছে। দাম কম না বেশি মনে হচ্ছে?
ওই বাজার একটু টান টানি আছে,
টানটানি আছে না? বাড়িতে এখন কৃষকের বাড়িতে কেমন রসুন আছে?
খুব বেশি নাই, স্বাভাবিক লাগা টাকা
খুব বেশি নাই না? ভাই, এটা কি দাম বলছে ভাই আজকে আপনার? 9.5 বলতেছে না? প্রিয় দর্শক, রসুনের বাজারটা একটু টানটানি লাগছে যেটা দেখতে পাচ্ছি আমরা। মাঝারিটা কি দাম বলছে এটা?
10।
10,000 বলতেছে। প্রিয় দর্শক, এই রসুনটা 10,000 বলার একটা কারণ আমি বলি, রসুনটা কোয়ালিটিপূর্ণ ভালো এবং খুব টাইট, সাইজটা অনেক ভালো, যার জন্য এই দামটা বলতেছে। তো এখন কৃষকের ঘরে কি পরিমাণ রসুন আছে?
রসুন এখন যারা লাগাইছে তারা প্রচুর পরিমাণে আছে, যারা 4-5 বিঘি সামনে বার লাগাইছিল এখন তাদের ঘরে আছে, সাধারণ
রসুন তেমন একটা নাই। হ্যাঁ, তাদের আছে, কিন্তু সাধারণ ঘরে 1-2 বিঘে লাগালে তাদের ঘরে আর নাই।
না, পিছন ছেঁড়া নাই।
ও আচ্ছা আচ্ছা, এটা কি দাম বলতেছে ছোট বড়?
এটা আপনার 8,200, 300।
8,200 300 বলতেছে। প্রিয় দর্শক দেখেন, তো ছোট সাথে একটু বড়, এটা 8,300 বা 200 টাকা বলতেছে। বাজারটা কি ঠিক আছে? বাজারটা কি দাম ঠিক আছে না কমছে কোনটা?
ঠিক আছে ভালো।
ওটা ঠিক আছে না? এই ছোটটা কি দাম বলছে আজকে বাবা? এই ছোটটা হ্যাঁ 8,000।
8,000।
তো দাম কি ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে না, আলহামদুলিল্লাহ। আর এটা? এটা 8,500। প্রিয় দর্শক, এটা একেবারে ছোট, যার জন্য 8,000, 8,000। আর এটা একটু ছোট সাথে একটু বড়, যার জন্য 8,000, 8,500 টাকা বলতেছে এই দাম আসে। তো দর্শক একই, এটা কি দাম বলছে আজকে?
8,000।
8,000 টাকা। প্রিয় দর্শক, আমি যেটা দেখতে পাচ্ছি একেবারে ছোট হলে 8,000 টাকা দেখতে পাচ্ছি। ভাইয়া, তোমারটা কি দাম বলছে? 8,000। প্রিয় দর্শক, একটা রসুন দেখতে পাচ্ছি বড় সাইজ একটু ছোট, কি দাম বলছে আজকে এটা?
ধারণা বলছে দাম না বেশি কম মনে হচ্ছে আজকে?
হ্যাঁ, কম মনে হচ্ছে আমার।
কম মনে হচ্ছে না দামটা। আচ্ছা, কৃষকের ঘরে কেমন রসুন আছে বর্তমান?
বর্তমান মোটামুটি ভালোই আছে,
মোটামুটি ভালোই আছে না? আচ্ছা প্রিয় দর্শক, একটা ফাটা রসুন দেখতে পাচ্ছি বা ছোট সাইজের। ভাই এটা কি দাম বলছে আজকে আপনি?
আজকে 7.5, ৮,২০০ কম, এরকম কমছে বাজার।
7.5। দাম কমছে না বাড়ছে? দাম কমছে একটু, আচ্ছা, কৃষকের ঘরে কি পরিমাণ রসুন আছে বর্তমান?
এখনো প্রচুর আছে, প্রচুর।
এখনো প্রচুর আছে। আর রসুন কি পরিমাণ লাগাচ্ছে এবার ধারণা আপনার?
গতবার 100 বিঘি হলে এবার 200 বিঘি, ডবল।
মানে ডবল লাগাচ্ছে না?
ঠিক আছে, ভালো।
প্রিয় দর্শক, যেটা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে ভিড়। এই ভিড়ে হাঁটা চলা কঠিন, আর ভিডিও তৈরি করা তো আরো কঠিন, যেটা আমরা দেখতে পাচ্ছি মানুষের সাথে কথা বলা খুব ডিফিকাল্ট ব্যাপার হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছে ভাই।
কি পরিমাণ রসুন এখনো বাড়িতে থাকতে পারে কৃষকের?
আছে এখনো মোটামুটি ভালোই আছে।
মোটামুটি আছে না? আর কি পরিমাণ রসুন লাগাচ্ছেন আপনাদের গ্রামে?
রসুন তো প্রচুর পরিমাণ রসুন হচ্ছে ভাই।
গত বছর তুলনায় ডবল না হাফ? কোনটা?
ডবলটা একটু বেশি, গতবার একটু হলো
অনেক একটু বেশি না? আচ্ছা, আপনি বড় সাইজের রসুন 10,000 টাকা না?
10,000 টাকা বলতেছে।
তো দামটা দেখতে পাচ্ছি অন্য হাটের তুলনায় ভালোই লাগছে আজকে হাটটা।
আছে মোটামুটি বাজার আছে।
বড় সাইজ এটা কি দাম? মাঝারিটা কি দাম হচ্ছে?
এটা 9,000 টাকা।
এটা 9,000 বলতেছে না? প্রিয় দর্শক, আপনারা শুনতেই পাচ্ছেন যে এখনো কৃষকের ঘরে রসুন আছে মোটামুটি। আবার যেটা দেখতে পাচ্ছি রসুন যে পরিমাণ মানুষ লাগাচ্ছে এটাও বুঝতে পারতেছেন কি পরিমাণ রসুন লাগাচ্ছে। অবশ্যই আপনাদের মাঠে ঘাটে চাষতলে আমি নিয়ে যাব এবং দেখাবো ইনশাল্লাহ। কয়টা কি দাম বলছে ভাই আজকে?
65।
65, কমন দাম 65, 165 টাকা কেজি। আসসালামু আলাইকুম, রসুনের কি দাম কমছে না বাড়ছে?
কমছে কমছে 1000 টাকা।
কিছুটা কমছে, 1000 টাকা না? আচ্ছা, এই সাইজে
9200।
কত?
9200।
9200। প্রিয় দর্শক, এই রসুনটা আমার 9200 বলছে। আসলে যে রসুনটা কোয়ালিটি সেটা 10,000 করার কথা ছিল, কিন্তু রসুনের কোয়ালিটি একটু ডিমের কারণে হয়তো দামটাও কম লাগছে। তো এখন বর্তমান কৃষকের ঘরে কি পরিমাণ রসুন থাকতে পারে?
আছে প্রচুর।
এখনো প্রচুর রসুন আছে।
আচ্ছা,
আর লাগাচ্ছেন কি পরিমাণ এখন বর্তমান?
লাগাচ্ছে এবারে একটু বেশি লাগাচ্ছে।
এটা আপনাদের এলাকার নাম কি?
আরে গুরুদাসপুর থানা,
গুরুদাসপুর না? ও আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম।
থানা চাঁচকৈড় বাজার।
চাষ করবো। ওটা কি দাম বলতেছে? 10,000 টাকা না? প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি বড় সাইজের হলেই 10,000 টাকা বলতেছে। আর আমরা দেখাবো যে বাজারের সব থেকে বড় রসুনটা কি দামে যাচ্ছে সেটাও দেখাবো। চলুন যাওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? রসুনের কি অবস্থা ভাই?
এই তো আছে কোনো মতো।
দাম কম না বেশি মনে হচ্ছে?
500 কম।
500 কম না? তো যাই হোক, এখনো পর্যন্ত কৃষকের ঘরে কি পরিমাণ রসুন থাকতে পারে?
আছে 3 ভাগের 1 ভাগ আছে।
3 ভাগের 1 ভাগ আছে না? আর কি পরিমাণ রসুন লাগাচ্ছেন আপনাদের এলাকায়?
ও ডবল ডবল।
ডবল না এটা? তাই না? বড় সাইজের কি দাম বলছে আজকে? 10। বাহ, বিছন না?
এটা বিছন বিছন বিছন, এখানে বিছন, সব বিছন, বিছন এগুলো।
সব 10 নাকি? এটা কি দাম হচ্ছে তাহলে?
700 8000।
8,700 টাকা না? বুঝতে পারছি।
কি?
ভিডিও করে
কুচিটা কি দাম বলছে আজকে?
৫০০০ টাকা। এই কুচিটা 7.5।
৭,৫০০ টাকা বলতেছিল। প্রিয় দর্শক, সর্বনিম্ন কুচি অনেকক্ষণ পর দেখলাম ৭,৫০০ টাকার কুচি, এটাই সর্বনিম্ন হয়তো।
না।
আসসালামু আলাইকুম ভাই, রসুন কিনতেছেন?
জি।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আনন্দনগর থেকে আসছি, চাষ করে আনন্দ।
আনন্দ। আপনি লেখাপড়া করেন?
জি।
কোন ক্লাসে পড়েন?
সিক্সে পড়ি।
ক্লাস 6-এ পড়েও এত বড় একটা দায়িত্ব হাতে নিয়েছেন। যাক, কত মন কিনছেন আজকে কোয়া?
আজকে কিনছিলাম আমি একাই 10 মণ।
ও বাবা, আজকে এটা কত বললেন?
দাম বলি নাই।
এখনো দাম বলেন নাই। তো আপনারা তো ব্যবসা করেন, তো কি মনে হচ্ছে সামনে কি রসুনের দাম বাড়বে বা কুয়ার দাম কি বাড়বে?
অভিজ্ঞতা বলতেছি যে অন্যবার হয়তো দাম খুব একটা হবে না।
সামনে বাড়তে ঠিক আছে, কিন্তু এই 15-20 দিন পরে কি সম্ভাবনা দেখতেছেন?
এই কুয়া হারা গেলে বড় রসুনের একটু দাম বাড়বে।
আপনাকে লাইক দিলাম, কারণ আপনার তথ্যটা বা আপনার আইডিয়া অনেকটাই positive. Thank you very much. প্রিয় দর্শক, যেটা আমরা অনুভব করছি ঢাকা শহরে এত ভিড় নাই। তো যাই হোক, আমরা চলে যাব। আসসালামু আলাইকুম বাবধন, আজ কি অবস্থা আপনার ওই কুয়ার?
দাম কত? 60 65।
60-65 কমন দাম হয়ে গেছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন 160 টাকা 65 টাকা যাচ্ছে। সর্বোচ্চ ভালোটা কি দাম যাচ্ছে বেটা?
কি কুয়া না রসুন?
কুয়া কুয়া
কুয়া 60 65 এরকমই বাজার।
না ভালোটা মানে লাগানোর মতন
ও লাগানো 250 240।
250 240 না। Thank. আসসালামু আলাইকুম। আজ ভালোটার কি দাম তাই বলেন আগে?
আজকে বারোটা 260 পর্যন্ত নিল।
60-65 গেছে লাগানোর জন্য এটা।
হ্যাঁ জি।
আর এদের রোহিঙ্গাটা
আর রোহিঙ্গাটা ধরেন যে 70 70।
60 থেকে 70 এই অবস্থা। ও আচ্ছা আচ্ছা, thank you thank you. এক আসছে। প্রিয় দর্শক, এখন আপনাদের নিয়ে যাব সব থেকে বড় রসুনটা কি দাম যাচ্ছে সর্বোচ্চ সেটাই আপনারা দেখাবো। চলুন যাওয়া যাক। আর বরাবরই বলে থাকছি যে ভিড়টা আমরা দেখতে পাচ্ছি সেটা ঢাকা শহরে হয়তো এই পরিমাণ ভিড় আমরা দেখি না। প্রিয় দর্শক, সেই কাঙ্ক্ষিত রসুন সব থেকে বড়টা দেখাবো, চলুন যাওয়া যাক। নাকি? আর প্রিয় দর্শক, বড় রসুনের কারখানায় চলে আসছি আমরা। তো দেখা যায় এই বড়টা কি দাম বলছে? মুরগির ডিম, হাঁসের ডিম?
এই হাঁসের ডিমের দাম করছে 12,000, বেচছে একটা।
12,000 টাকা অলরেডি সেল দিয়েছেন। মাশাল্লাহ মাশাল্লাহ। প্রিয় দর্শক, সর্বোচ্চ 12,000 টাকা বিক্রি হয়েছে আজকে এই রসুনটা। আচ্ছা, এখনো কৃষকের ঘরে কি পরিমাণ রসুন থাকতে পারে?
কি করি কতক্ষণ আছে, খুব কম কম
কম আছে। আর লাগাচ্ছেন কি পরিমাণ এবার?
লাগানি ডবল।
ডবল না? আপনাদের এলাকার নাম কি?
এই এলাকার নাম তো, আমার এলাকার নাম হচ্ছে হাঁসমারি।
ও হাঁসমারি না? আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ একদিন হাঁসমারি যাবো। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের আপডেট। আর রসুনের বাজার তথ্য সর্বোচ্চ 12,000 টাকা পর্যন্ত আমরা দেখলাম। তো এই ছিল আজকের আপডেট। ভাই প্লিজ ভিডিও দেখার পর ভাই ভালোবেসে সাবস্ক্রাইব করে দিয়েন ভাই, অনেক কষ্ট করে ভিডিও করি ভাই, প্লিজ প্লিজ প্লিজ।